ভাই আজকে নাকি 3500 টাকায় খাট দিচ্ছেন ভাই?
3500 টাকা খাট ভাই, আসেন ভাই, আসেন আসেন।
কই ভাই? ভাই এই পাশে।
এই যে ভাই, এই যে 3500 টাকা খাট ভাই, 3500 টাকা খাট ভাই, ডিজাইনের শেষ নাই ভাই, আসেন ভাই।
ওরে ভাই 3500 টাকা হলে খাট দিয়ে দিবেন। আচ্ছা আরো তো অনেক খাট দেখতে পাচ্ছি ভাই, এগুলা দেখেন ভাই।
হ্যাঁ ভাই, এই যে মাত্র 17,500 টাকা।
হ্যাঁ আচ্ছা তারপর?
এ আছে 17,500 টাকা।
আচ্ছা
তারপরে এ আছে হলো মনে করেন 10,500 টাকা।
ওকে, তারপর দেখি আরো।
এই যে এই পাশে আছে 10,500 টাকা ভাই।
ওরে ভাই সেই, হ্যাঁ ভাই দেখতে পাচ্ছেন, হ্যাঁ
জি ভাই, এটা হলো 2.5 ইঞ্চি মোটা সলিড। জি ভাই, এ আছে হলো 17,500, এ আছে 14,500।
ওকে। আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে এই যে এই খাটটা পাবেন হলো 17,500।
17,500 লিখিত গ্যারান্টি ভাই।
জি, 20 বছরে কিন্তু লিখিত গ্যারান্টি থাকবে এগুলার।
আচ্ছা আরো দেখবো ভাই একটু।
হ্যাঁ ভাই, জি ভাই, এই যে এ আছে মাত্র 10,500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এই পিছনে আছে আপনার 14,500।
ভাই আপনি ভাই থিকনেস গুলো দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ ভাই, 14,500।
হ্যাঁ আচ্ছা তারপর?
তারপরে এই যে এ আছে 14,500, এ আছে হলো 17,500।
ওকে এই যে দেখেন, তারপর ভাই? হ্যাঁ হ্যাঁ
তারপরে এই পিছনে আছে 17,500, পিছনে আছে 14,500।
17,500। আচ্ছা ওকে, তবে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আপনাদের সর্বনিম্ন কি কি আছে একটু বলেন তো।
জি জি, সর্বনিম্ন 4,000 টাকায় খাট, 4,000 টাকা ওয়ার্ডরোব, 4,000 টাকায় সোফা।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হোসেন ফার্নিচার মার্ট, ঢাকা লালবাগ সেকশন, বেরীবাধ।